হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shamim ten F F. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আর আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে ফেলছো যে আমি কেমন আছি আর কি হয়েছে আমার সাথে। তো সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবা এন্ড ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। আর এখানে কথা বাড়ালাম লাভ নাই, চলো আজকে মেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইজ, ভিডিও শুরুতে বলতেছি ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার সাথে কি হয়েছিল, কেন আমি ইউটিউব ছেড়ে চলে গেছিলাম, কেন আবার ইউটিউবে ব্যাক করলাম এন্ড কি কি কাহিনী হয়েছে আমার সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। গাইজ, গত অনেক মাস আগে ধরে আমি যে সময় ইউটিউবে করি, আপনারা কিন্তু জানেন আমি শর্ট ভিডিও দেই প্লাস লং ভিডিও দেই পাশাপাশি। তো লং ভিডিও কিন্তু জাস্ট শুরু থেকে দেই নাই, কিছুদিন আগে থেকে শুরু করছিলাম, ধরেন না শর্টস দেওয়ার পর থেকে, কিছু সাবস্ক্রাইব হওয়ার পর থেকে। তো আপনারা কিন্তু আমার লংয়ে অনেক ভালোবাসা দিছিলেন, আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ওয়াচ টাইম মোটামুটি হয়েছিল, মনিটাইজ হয়ে যেত। বাট কিছু মাস পর থেকে আমাকে মানে আমার ভিডিও অনেকে দেখেন না বা আমার চ্যানেল এত পরিমাণে ডাউন খাইছে। একটা ভাই স্টেক খাওয়ার চ্যানেলও ভাই এত ডাউন খায় না, আমার চ্যানেলটা এত পরিমাণে ডাউন খাইছিল, কোনো ভিউ নাই কিছু নাই। তারপরে আমার ভাই মনটা নষ্ট হয়ে গেছে, তারপর আমি আর ভিডিও দেই না। ভিডিও না দেওয়ার ফলে আমার ইউটিউব কমিউনিটি পোস্টে একজনে কমেন্ট করছে যে শামীম ভাই আপনি আবার ইউটিউবে ব্যাক করেন ভাই, কেন চলে গেছেন, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, প্লিজ ভাই আবার ব্যাক করেন। তো জানি না তুমি কে ভাই, যে হও না কেন যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা। আর গাইজ আপনারা আরেকটা জিনিস দেখছেন, আমি যে এই লোগোটা মানে যে ড্রেসআপটা নিয়ে দাঁড়ায় রয়েছে, এই যে এটা কিন্তু আমার নিউ শামীম টেন এফ এম নতুন রূপের ড্রেসআপ। এটা দিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও করবো। আর আমার মানে পার্মানেন্ট ড্রেসআপটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমার আগের ড্রেসআপটা কেমন ছিল এই যে আপনারা দেখেন, এখানে চুল অপশানে আসলাম, তো এখানে চুল অপশানে আপনাদেরকে আমি ড্রেসআপটা দেখাইতেছি, আপনারা একটু আমার ড্রেসআপটা দেখতে থাকেন। আচ্ছা এই যে দেখেন, প্রথমে কিন্তু হোয়াইট টি শার্ট নিছিলাম, তারপরে এই যে এখানে মেবি একটা ফ্রি চুল নিছিলাম, এই যে ফ্রি চুল ছিল। তারপরে কিন্তু ওই যে চশমার অপশানে এই যে মাস্কটা ছিল,
তারপরে এই যে এসকে সাব্বিরের পেন ছিল।
আর এই যে সাদা স্যুট, এই যে এটা হলো আমার পার্মানেন্ট ড্রেসআপ ছিল শামীম টেন এফ এর লোগোটা। আর এখন বর্তমানে হইতাছে পরে যে আমি আর নতুনভাবে যে ফিরছি ওই লোগোটা তো আপনারা দেখছেন। আর এখানে হাতে ছিল কিন্তু আমার কোবরা এমপি ফোর্টি, এই যে কোবরা এমপি ফোর্টি নিয়ে যে এমনি ছিলাম, আপনারা কিন্তু অনেকে আমার চিনতে পারছেন যারা আমার মানে রিয়েল সাবস্ক্রাইবার। তো যাই হোক গাইস, আজকে এই ভিডিওটা আমি আর লং বানাতে চাই না। এই যে আমার দেখেন আমার এখন বর্তমানে যে পার্মানেন্ট ড্রেসআপ, এই যে এফ এফ ডাব্লিউ চুল আছে। তারপরে আমি এখানে কিন্তু একটু নিচে যাইতেছি, মানে ওই যে গোল্ডেন শেডের তিন নাম্বার যে বান্ডিলের বডি ওইটা। তারপরে এই যে অ্যাঞ্জেলিক প্যান্টটা, এই যে এটা হলো আমার রিয়েল ড্রেসআপ থাকবে, আর এখানে সানগ্লাসটা থাকবে। তো এই ড্রেসআপ নিয়ে আমি সবসময় ভিডিও করবো, তো আপনারা আমার কিন্তু আগের চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন আমি আশা করি। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান অবভিয়াসলি সমস্যা না, আপনারা কমেন্টে ইউআইডি দেন, আপনাদের গেম আইডির নাম দিয়ে যান, আমি আপনাদেরকে অ্যাড পাঠাবো। আর ওই অ্যাড নিয়েও একটা ভিডিও করবো, জাস্ট সমস্যা নাই। আর ওকে গাইজ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করতে হবে। বেল বাটনটি অল না করলে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে না। আর ভিডিওতে বেশি বেশি লাইক করেন, শেয়ার করে দেন, রেগুলার ভিডিও আসবে, সমস্যা নাই গাইজ, ভালোবাসা দিবেন। ওকে গাইজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।